শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের জাতীয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তি দু হাজার পঁচিশে তোমাদের নতুন নোটিশ প্রকাশ করেছে। দেখো, তারা বলে দিয়েছে যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা প্রথম অর্থাৎ তোমাদের ডিগ্রি ভর্তি বা ডিগ্রি পাস কোর্সে যারা আবেদন করেছে প্রাথমিকভাবে, তোমাদের আবেদনের সময়সূচি তারা বৃদ্ধি করে দিয়েছে। দেখো, ছাব্বিশে অক্টোবর পর্যন্ত তোমাদের বিকেল চারটা পর্যন্ত এই আবেদন ডিগ্রি আবেদনটা করা যাবে, ইতিমধ্যে তারা জানিয়ে দিয়েছে। এবং তোমাদের দেখো ছাব্বিশে অক্টোবর বিকেল চারটা পর্যন্ত তোমরা এই প্রাথমিকের যে আবেদনটা সেটা করতে পারবে, কারণ দ্বিতীয় রিলিজ স্লিপে অনার্সের দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদনের কার্যক্রমের জন্যই কিন্তু মূলত তারা এই আবেদনের সময়সূচি বাড়িয়ে দিল। তারপরে দেখো শিক্ষার্থীরা, তোমাদের যে আবেদনের যে ফর্মটা সেটা কলেজে গিয়ে কিন্তু চারশো টাকা যে আবেদন ফর্ম এবং চারশো টাকা জমা দিতে পারবা, সেটা কিন্তু সাতাশে অক্টোবর পর্যন্ত তোমাদের কলেজে গিয়ে তোমরা তোমরা যে কলেজে আবেদন করবে সেই কলেজে গিয়ে চারশো টাকা জমা দিতে পারবে। এবং তোমাদের কলেজ কর্তৃক প্রাথমিক ভর্তি আবেদনেরটা নিশ্চয়ন করবে দেখো আঠাশে অক্টোবর। শিক্ষার্থীরা, আঠাশে অক্টোবর পর্যন্ত তোমাদের কিন্তু এই প্রাথমিক ভর্তির আবেদনটা নিশ্চয়ন করা যাবে। তো আর তারপরে দেখো কলেজ কর্তৃপক্ষ সেটা নিয়ে কাজ করবে তিন অক্টোবর পর্যন্ত, তিন নভেম্বর পর্যন্ত তোমাদের কিন্তু কলেজ কর্তৃপক্ষ এটা নিয়ে কাজ করবে। তোমাদের রেজাল্টটা কিন্তু যে নভেম্বরের প্রথম সপ্তাহে হওয়ার কথা ছিল সেটা কিন্তু পিছিয়ে যাচ্ছে। নভেম্বরে তোমরা কিন্তু দ্বিতীয় সপ্তাহের ভিতরে রেজাল্ট পেয়ে যাবে আশা করা যাচ্ছে। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কে কে এখনো ডিগ্রিতে আবেদন করোনি কমেন্টে আমাদেরকে জানিও, আর কারা কারা ডিগ্রিতে আবেদন করেছো তারাও আমাদের কমেন্টে জানিও। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে এই বিষয়টি অন্যরাও জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাই।